আসসালামু আলাইকুম। আরাফার দিনে আবারও আপনাদের সামনে সবাইকে আরাফার শুভেচ্ছা। আমার বাসার বেলকনি থেকে আমি দেশে চলে এসেছি ঈদের কারণে। এরপরও এই বন্ধের সময় গতকালকে এবং আজকে মিলিয়ে কাছাকাছি প্রায় গতকালকে পাঁচটি, আজকে চারটি, টোটাল নয়টি সিআর আমাদের অ্যাপ্রুভ এসেছে। এর মধ্যে দুজন কাস্টমার সিআর এর পেমেন্ট করেছে, আর বাকিরা ঈদের পরে সিআর নিবে। তো তার মধ্যে রয়েছেন আমাদের আব্দুল্লাহ ভাই মক্কা থেকে, আরেকজন রয়েছেন শ্রীলঙ্কার রিয়াদ থেকে। আব্দুল্লাহ ভাইয়ের সিআরটি আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটি গতকালকে বের হয়েছে। উনি পেমেন্টটি করেছিলেন গতকালকে, আজকে এটি আপডেট আজকে আমরা হাতে পেলাম। এটা হচ্ছে চারে জুন। আর ওনার একটি বিষয় হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দেখেন কিছু মানুষের ভাগ্য অনেক ভালো থাকে। ওনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্সটি দেখেন মে মাসের আঠাশ তারিখে বের হয়েছে, মে মাসের আঠাশ তারিখে। আর ওনার সিআরটি বের হয়েছে মে জুন মাসের চার তারিখে, মাত্র ছয় দিনের ব্যবধানে ওনার সিআরটি বের হয়েছে। আমাদের কাছে অবশ্য অনেক ভাগ্যবান কাস্টমার পরে, যাদের আমি মনে করি যে এটা কাস্টমারদের ভাগ্য, যাদের লাইসেন্সগুলো এমন দ্রুত বের হয়। আমাদের মাধ্যমে যারা লাইসেন্স করতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অনেক বড় ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।